আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ধুপিয়ানের উপরে হাতের কাজ করা কিছু শাড়ি দেখাবো, যেটা সম্পূর্ণ হাতের কাজ করা। আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দেবো। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন। সীমিত আকার কালার আছে, তো আপনারা যারা এই ধরনের কালারগুলো নিতে যাচ্ছেন, মানে ইউনিক কিছু চাইলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সম্পূর্ণ একদম পিওর হাতের কাজ করা। শাড়িগুলো খুবই সফট, এমনকি সাথে আরামদায়ক কাজ। শাড়িগুলো একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক। এই দেখেন শাড়িগুলো, পুরো বডিতেই কিন্তু কাজটা করা আছে, পুরো শাড়িটাতেই কাজটা করা আছে, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করে। এটা আঁচলটা কিন্তু, এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো বডিটাতেই আপনার হচ্ছে হাতে কাজ করা আছে। আঁচলটা কিন্তু আরও ইউনিক আছে। এটা হচ্ছে আঁচলটা পাচ্ছেন, অনেক সুন্দর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এরপর যেটা দেখছি এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে। এই যে এটাও দেখতে পারেন আপনারা, এটা পেঁয়াজ কালার উপরে আছে। এটা সম্পূর্ণ একেবারে হাতের কাজ করা। এটাও কিন্তু একদম ধুপিয়ানের উপরে, একদম সফটের মধ্যে কাপড়গুলো আছে। চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন আপনারা, একেবারে আনকমন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটাও দেখতে পারেন। আরও বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার উপরে, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এই যে এটাও দেখতে পারেন। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি, সেই কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখেন। এই দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করে, দুপিয়ান ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, একেবারে হোলসেল প্রাইস পাবেন আপনাদের কাছে ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।